আজকের পৃথিবীতে আমাদের জন্য কিভাবে আদর্শ, আমরা কি কি মানা উচিত আর না মানার কারণে কি বিপদ, মোহতারাম বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদর্শ হিসেবে সেট করেছেন, তাহলে তিনি আমাদের সকল ক্ষেত্রেই আদর্শ। আমাদের শৈশব শিশু যারা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব শিশুদের জন্য আদর্শ, তার কৈশোর আমাদের কিশোরদের জন্য আদর্শ, তার যৌবন আমাদের যুবকদের জন্য আদর্শ, তার পারিবারিক জীবন আমাদের পরিবারে আমরা যারা রয়েছে আমাদের পরিবারিক পারিবারিক জীবনের জন্য আদর্শ, তার সামাজিক জীবন আমাদের সামাজিক জীবনের আদর্শ, তার রাষ্ট্রীয় জীবন আমাদের রাষ্ট্রীয় জীবনের জন্য আদর্শ। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে মানতে হবে। যেমন শৈশবে আমরা আমাদের মনোবিজ্ঞানীরা বলে থাকেন যে মানুষের জেনেটিক প্রভাব এবং সামাজিক প্রভাব, পরিবেশের প্রভাব মানুষকে প্রভাবিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিবেশে বেড়ে উঠেছেন সেই পরিবেশে তদানীন্তন বালকরা কিন্তু সেই সমাজটা ছিল নানা রকমের কলুষিত, নানাভাবে সেটা মানে পঙ্কিলতায় ভরপুর ছিল। এরকম একটা পঙ্কিলতায় ভরপুর সমাজেও একটা বালক যার বাবা নেই, এতিম, দাদা নেই, দাদা মারা গেছে, চাচার পরিবারে আশ্রিত, এরকম একটা বালক এত নিষ্কলুষ চরিত্র নিয়ে বড় হয়েছে যে ওই সমাজের লোকেরাও, তারা যে মাদক আসক্ত ছিল, তারা মাতাল ছিল, তারা উচ্ছৃঙ্খল ছিল, সেই লোকগুলো তাকে আল আমিন উপাধি দিতে বাধ্য হয়েছিল। তাহলে আমাদের বাচ্চাদেরকে যদি, আমাদের শিশু কিশোরদেরকে যদি আমরা সেই আদর্শে গঠন করে তাদের মতো করে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের আগামী প্রজন্ম একটা মানে উন্নত জাতি উপহার দিতে পারবে, একটা উন্নত দেশ উপহার দিতে পারবে, একটা কল্যাণময় রাষ্ট্র উপহার দিতে পারবে। একইভাবে তিনি যখন যৌবনে ছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার তার ব্যবসা প্রতিষ্ঠানে তার একটা ট্রিপের ম্যানেজার করে তাকে পাঠিয়েছিলেন শাম দেশে বিজনেস করার জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিন্তু নবুয়তের আগের ঘটনা। তো তিনি তার সততা, তার আমানতদারিতা, তার কর্তব্যনিষ্ঠা এবং তার স্কিল, বিজনেস স্কিল, এই বিষয়গুলো প্রদর্শন করে এমনভাবে তিনি ব্যবসা লাভবান করে নিয়ে আসলেন যে খাদিজাতুল কুবরা অবাক হয়ে গেলেন যে এই সমাজেও এরকম যুবক থাকে যে বয়সের মেলা ব্যবধান থাকা সত্ত্বেও তিনি স্বপ্রণোদিত হয়ে তার কাছে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পুঁজি দিলেন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রম দিলেন। এতে করে এই যে মোদারাবা টার্মে বর্তমান ব্যবসা বাণিজ্য ব্যাংকিং ব্যবস্থা চলছে, এটা প্রথম প্রতিষ্ঠিত হয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি পরবর্তীতে রাসূল হয়েছেন, তার মাধ্যমে। এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক্ষেত্রে বড় অবদান রেখেছেন। শুকরান জাযাকুমুল্লাহ। আপনার বাকি কথা।
আমাদের যুবকরা যদি আজকে মানে ওই রকম আদর্শ অনুসরণ করে তাদের ব্যক্তি চরিত্র, তাদের নৈতিকতা, তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং তাদের অন্যান্য কার্যক্রমে পারঙ্গমতা ইত্যাদি বিষয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে নিজেদেরকে তৈরি করতে পারে, তাহলে আমাদের আজকের এই যুবকরাই কিন্তু আমাদের জাতির জীবনে আগামী দিনের জন্য তারা কর্ণধার হবে, তারা আগামী দিনে জাতির কাণ্ডারি হবে এবং জাতি একটা উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে।